প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটা বিষয় শেয়ার করতে আসলাম। বিষয়টি হচ্ছে, সম্প্রতি আপনারা দেখেছেন ভারতের একটা সাংবাদিক, যেটা যে চ্যানেলটির নাম হচ্ছে Republic Bangla, এই চ্যানেলটি থেকে প্রতিনিয়ত বাংলাদেশকে নিয়ে অসত্য গুজব ছড়ানো হচ্ছে এবং এবং এই গুজবের এই গুজব ছড়ানো যে নিউজগুলো আপনারা দেখছেন, এগুলো আসলে আমরা মনে করছি সে ইউটিউবে বা ফেসবুকে এটা ছড়ানো হচ্ছে ভিউর জন্য। আসলে সেটা ভিউর জন্য না, এগুলোর পিছনে আসলে অনেক বড় একটা ফান্ডিং রয়েছে এই চ্যানেলগুলোর পিছনে, এবং এগুলো হচ্ছে প্রপাগান্ডা, গভর্নমেন্ট বলেন এবং পলিটিক্যাল ডিপ্লোমেসি, এগুলোর বিশাল একটা ফান্ড রয়েছে এগুলোর এই এই চ্যানেলগুলোর পেছনে, যেগুলো পলিটিক্যালি মোটিভেটেড চ্যানেল এবং এগুলোর একটা প্রপাগান্ডা এবং এজেন্ডা থাকে, যেগুলো এজেন্ডা বলবো না, সেগুলো প্রপাগান্ডা। এগুলো স্পেসিফিক টার্গেট করে কোনো একটা দেশ, কোনো একটা পলিটিক্যাল পার্টিকে টার্গেট করে এই চ্যানেলগুলো মূলত পরিচালিত হচ্ছে। এই যে আমি যে লোকটি বারবার বাংলাদেশকে নিয়ে উদ্ভট, অদ্ভুত এবং মিথ্যা, অসত্য, বানোয়াট তথ্য দেওয়া হচ্ছে, সেই লোকটি Mayukh Ranjan নামে, যে কলকাতার এই এই সাংবাদিক, যেটাকে বাংলাদেশে অনেকে নাম দিয়েছে হকার সাংবাদিক, আসলে সে লোকটা আসলে হকার সাংবাদিকই, কারণ এরকম সস্তা সস্তা বানোয়াট মিথ্যা নিউজ যখন কোনো কেউ কোনো সাংবাদিক প্রকাশ করে কোনো বিচার বিশ্লেষণ ব্যতীত, তখন তাদেরকে আসলে হকার সাংবাদিক বলা ছাড়া আর কোনো উপায় থাকে না। যাই হোক, আমি একটা বিষয় শেয়ার করতে আসছি, কারণ বিষয়টা হচ্ছে এই ধরনের সাংবাদিক কিন্তু শুধু দুটি দেশের মধ্যে দূরত্ব বা বিভক্তি সৃষ্টি করে না, তারা বরং বড় ধরনের ঝুঁকি সৃষ্টি করে, পলিটিক্যাল হেট এবং জাতি থেকে জাতিতে বিভেদ সৃষ্টি করে, মানুষের মধ্যে ঘৃণা বৃদ্ধি করে, এবং সরকার পরিবর্তনের সাথে সাথে এই সমস্ত সাংবাদিকগুলো কিন্তু পালিয়ে যায়। এবং আমাদের দেশেও অনেক ঘটেছে এরকম, সরকার পরিবর্তনের সাথে সাথে এরকম প্রপাগান্ডা স্প্রেড করে যে সাংবাদিকগুলো থাকে তারা কিন্তু একটা সময় পালিয়ে যায়। সো এইরকমই ঘটবে। এই সমস্ত যে রিপাবলিক চ্যানেল, সেটা ভারতের কলকাতায়ও আছে এবং দিল্লিতেও রয়েছে রিপাবলিক চ্যানেল। সো এরা কিন্তু একটা মোটিভেশন বা মোটিভেশন বলবো, একটা মোটিভ নিয়ে কাজ করে, যা যেটা টার্গেট ফিল আপ করার জন্য এই প্রপাগান্ডাগুলো চালায়। তো এই সমস্ত চ্যানেলগুলো থেকে আমাদের সতর্ক থাকতে হবে সবার আগে। এবং আমরা যেভাবে এদের নিউজগুলো প্রচার করছি, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, টুইটার বলেন, এদের অসত্য মিথ্যা সত্য অসত্য বা মিথ্যা বানোয়াট তথ্যগুলো যে আমরা হয়তো হাসি ঠাট্টার চলে প্রকাশ করছি, কিন্তু আসলে এগুলো প্রকাশের মাধ্যমে এদের প্রচারটা আরও বেশি হচ্ছে, এদের এগুলো শেয়ার করার মাধ্যমে এদের প্রচার আরও বেশি হচ্ছে। সো আমি সবাইকে অনুরোধ করব, এই সমস্ত ভুয়া বানোয়াট ইউটিউবার বলেন, এই চ্যানেলগুলোকে যাতে প্রমোট না করি এবং এগুলো আমরা যত বেশি পারি এগুলোকে কম প্রচার করব, যাতে এগুলো থেকে বিরত থাকবে এবং এগুলো অ্যাভয়েড করবো এবং আনসাবস্ক্রাইব করবে এ ধরনের চ্যানেলগুলো, কারণ এগুলো ঘৃণা বৃদ্ধি করবে এবং দেশ একটা দেশের সাথে আরেকটা দেশের হানাহানি রেশারেশি এগুলো বৃদ্ধি করবে। এখন দেখেন এই এই সাংবাদিকগুলো কিন্তু কোনো ভ্যালু ক্যারি করে না সমাজে, কোনো ধরনের ভ্যালু এদের ভ্যালু এডিশন নেই। সো আমার পক্ষ থেকে এই মেসেজটি থাকবে আপনার আমার সাবস্ক্রাইবার এবং ভিউদের ভিউয়ারদের প্রতি। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ আমার সাথে জয়েন করার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।